আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বাবুকে দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর ওই রাতে মানে সেহরি খেতে উঠেছি, ভাত বেশি ছিল তো সবাই রোজা থাকে, তো সব কিছু মেনটেন করা তো সম্ভব না, সব কিছু মাপে মাপে নেবো। তো বাসি ভাত, দুধ, গুঁড়ো দুধ আর চিনি আর বাদাম, কিশমিশ। তো উনুনে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে পানি দিয়েছি, আন্দাজ মতন দেবেন। আর এই দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। দুধ মানে হচ্ছে পানি ফোটার আগে গুড়টা দিয়ে একটুখানি গরম হওয়ার মধ্যে দুধ চিনি দিয়ে নাড়তে থাকবেন। আর মিষ্টিতে তো একটু লবণ না দিলে হয়। আর আপনারা মিক্সিতে হচ্ছে চালটা বেটে নেবেন বা শিলপাটায়। আমি তো আজকে তাড়াহুড়োর মাঝখানে তাড়াতাড়ি কিছুই করতে পারিনি, বাদাম দিয়ে একদম আমি বুদ্ধি তো রাঁধুনিতে তো সব কিছুতেই বুদ্ধি <laughs> ট্যালেন্ট থাকে। আমি ডাল ঘুটনিতে ঘুটে ঘুটে একদম পায়েস মতন করে নিয়েছি, নিয়ে একদম যে কজন মানুষ সে কটা প্লেটে দিয়ে কিশমিশ সাজিয়ে একদম সুন্দর করে 2 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো নর্মালে। তো ইফতারের আগে বের করে দেবো। তো আমার বাবুর তো খুবই পছন্দ হয়েছে, একদম বলছে মাম্মু ইয়াম্মি ইয়াম্মি। আর ফ্রিজ থেকে বের করে দেবো একদম ইফতারের কিছুক্ষণ আগে রেখে দেবো, দিয়ে খাবো। তো করেছিস তো সবারই খুব পছন্দ, আমার শ্বশুর মশাই শাশুড়ি মা সবার পছন্দ, আমার ছেলের তো খুবই পছন্দ তো হয়েছে। আর দেখে নিজে নিজে, যে ছেলে খেতে চায় না নিজে নিজে তুলে খাচ্ছে। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আয়াজ ব্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর এইভাবে পাশে থাকবেন।
محمد نبينا بنوره هدينا.